সুপ্রিয় শিক্ষক মন্ডল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি আনন্দ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাতিল হচ্ছে আগের পরিপত্র, শতাংশ হারে বাড়ি ভাড়া পাচ্ছেন শিক্ষক কর্মচারীরা। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন। আর নতুন নতুন শিক্ষক কর্মচারীদেরকে আমি প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীবৃন্দ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধির আগের পরিপত্র বাতিল করতে যাচ্ছে সরকার। শিক্ষক কর্মচারীদের দাবি অনুযায়ী শতাংশ হারে বাড়ি ভাড়া দেওয়া হবে। আজ বুধবার ডক্টর সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের মধ্যে অনুষ্ঠিত হয় একটি শক্তিশালী একটি মিটিং এবং নীতিগত সিদ্ধান্ত। সেখানে সিদ্ধান্ত দেওয়া হয় যে মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে একজন কর্মকর্তা জানান, শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে বৃদ্ধি পেতে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। সেই প্রস্তাবে সর্বোচ্চ কতটুকু শিক্ষক কর্মচারীদের পান শিক্ষা উপদেষ্টা সেই অনুরোধ করেছেন। শিক্ষকদের বেতন অনেক কম, বাড়ি ভাড়া আরও কম, তাই বাড়ি ভাড়া বৃদ্ধির বৃদ্ধি করা খুব প্রয়োজন। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে, এটা বাতিল করা হবে কিনা এ প্রশ্নের জবাবে তিনি জানান, বলেন যে শিক্ষা উপদেষ্টা আজ শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া একটি পরিপত্র জারি করতে যাচ্ছে। আগে যে শতাংশ হারে বাড়ি ভাড়া সেটি নিয়ে এখন বিবেচনা করা হবে। এটা যদি দাবি মানা না হয় অবশ্যই শিক্ষকরা একটি আন্দোলনে হুমকি দিতে দিচ্ছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, নতুন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা বুঝতে পারছেন যে সবাই একটি নীতিগত সিদ্ধান্ত হয়েছে, এটি বাতিল হবে এবং দেখা যাক এটি কত তাড়াতাড়ি পরিপত্র আকারে এটি জারি করা হয়। তাহলে অতএব বাতিল হচ্ছে আগের পরিপত্র, শতাংশ হারে বাড়ি ভাড়া পাচ্ছেন শিক্ষক কর্মচারীরা। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এমন প্রতিনিয়ত এমন খবর নিয়ে প্রতিনিয়ত আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।